সো গাইস, অবশেষে কিন্তু বের করে ফেললাম এই ইমোটটা। গাইস, দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর কত সুন্দর লাগছে। গাইস, আমি কিন্তু আগের ভিডিও বলছিলাম তোমাদের যে ইমোটটা আসতে চলেছে, যারা যারা নিবা আগে থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। গাইস, এই ইমোটটা বের করতে আমার কত ডায়মন্ড কি লাগছে সব কিন্তু আজকে এই ভিডিওয়ে তোমাদেরকে বলে দিব গাইস। চলো গাইস, ভিডিও শুরু করা যাক। গাইস, অবশেষে কিন্তু বিডি সার্ভারে চলে আসলো ইমোটটা গাইস। তো এটা কিন্তু একটা মিষ্টি শপের মাধ্যমে এসেছে গাইস। তো চলো আমি দেখিয়ে দিব আজকে আমি কীভাবে নিলাম গাছটা। চলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মিষ্টি শপের ভিতরে ঢুকে পড়ছি গাইস। এই যে তোমরা দেখতে পাচ্ছ লবিতে আমি ইমোটটা দিচ্ছি, ইমোটটা কিন্তু অনেক সুন্দর লাগছে গাইস। গাইস, আজকে সকালে গেমে ঢুকে দেখি গাইস যে নতুন মিষ্টি শপ চলে আসছে গেমের মধ্যে। তো তারপর স্ক্রল করে আমি কিন্তু দেখি যে ইমোটটা চলে আসছে গাইস। তো ইমোটটা তোমরা দেখতেই পাচ্ছ একশো একানব্বই ডায়মন্ড দিয়ে আমি কিনেছি গ্যাসটা। তোমরা যারা যারা কিনে নেবা দ্রুত কিনে নিতে পারো, আর কিন্তু পাঁচ দিন আছে গ্যাস। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা যারা দেখছো ভালো লাগলে লাইক করবা, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।